All Super Duper সবাইকে স্বাগত। শাকিল খানকে নিয়ে আজকে কথা বলবো। শাকিল খান সিনেমায় তো অনেকদিন ধরেই নেই। পপির সাথে বিভিন্ন ঝামেলায় জড়িয়ে পপি এবং শাকিল খান দুজনেই সিনেমা থেকে সরে গেছেন, ছিটকে গেছেন। বিশেষ করে ডিরেক্টররা তাদেরকে নিয়ে আসলে নতুন কোনো সিনেমা করতে সাহস পাচ্ছিলেন না। তো ইদানিং শাকিল খানকে আবার দেখা যাচ্ছে বিভিন্ন ইন্টারভিউতে, বিভিন্ন অনুষ্ঠানে তাকে তার উপস্থিতি দেখা যায়। শাকিল খান বেসরকারি একটি টেলিভিশন চ্যানেলে ইন্টারভিউ দিয়েছেন এবং সেখানে তিনি বলেছেন, অকপটে স্বীকার করেছেন তার ক্যারিয়ার শেষ হওয়ার পেছনে চলচ্চিত্রের মানুষের পলিটিক্স একটা ব্যাপার ছিল এবং পলিটিক্সের কারণে এবং শুধুমাত্র তার ব্যক্তিগত ঘটনার জন্যই যে তার ক্যারিয়ার শেষ হয়েছে তেমনটা নয়, বরং তিনি পলিটিক্সেরও শিকার। বিভিন্ন অভিনয় শিল্পী এবং ডিরেক্টর বিভিন্নজন তার সাথে পলিটিক্স করে তাকে আসলে সরিয়ে দিয়েছে। তো এরকম একটি অভিযোগ তিনি তুলেছেন এবং সেই সাথে তিনি খুব গুরুতর এবং গুরুত্বপূর্ণ কথা বলেছেন সালমান শাহকে নিয়ে। তার মতে সালমান শাহকে কেউ মূল্যায়ন করেনি। সালমান শাহ হিট হয়েছে তার নিজের যোগ্যতায়, তার নিজের অভিনয় দক্ষতায় এবং সালমান শাহকে নিয়ে কখনো কোনো ভালো ডিরেক্টর কাজও করতে চাইতেন না, কারণ একটাই, পলিটিক্স। তো তার মতে পলিটিক্সের শিকার হয়েছিলেন সালমান শাহ এবং যার কারণে সালমান শাহর মধ্যে ডিপ্রেশন ঢুকে গিয়েছে এবং সালমান শাহ এর জন্যে মানে ডিপ্রেশন ডিপ্রেশনে থাকতে থাকতে তিনি আসলে আত্মঘাতী হয়েছেন, এমন কথাই বলেছেন শাকিল খান। তিনি আরও কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন যেগুলো আসলে আমার কাছেও মনে হয়েছে যুক্তিযুক্ত, কিন্তু আপনাদের কাছে কি মনে হয় সেটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তিনি বলেছেন সালমান শাহর ক্যারিয়ারে সালমান শাহ এত হিট হিট সিনেমা উপহার দিয়েছে মানুষদেরকে, এমনকি তিনি এতই সুপার ডুপার হিট সিনেমা উপহার দিয়েছেন যে মানুষ এখন পর্যন্ত তাকে মনে রেখেছে। হৃদয় সালমান, এটা বললেই মানুষের মনের মধ্যে একটা সালমান শাহর ব্যাপারে মানে অন্যরকম ফিল হয়। তো সেই সালমান শাহ তার ক্যারিয়ারে কখনোই কোনো পুরস্কার লাভ করেনি। এটা একটা অবিশ্বাস্য কথা না? অবশ্যই তো তার জাতীয় চলচ্চিত্র পুরস্কার কিংবা আরও অনেক পুরস্কার লাভ করার কথা ছিল, কিন্তু সেটা তিনি পাননি। তো এই কারণে শাকিল খান বলেছেন যে শাকে কখনোই সালমান শাহ তার যোগ্য মূল্যায়ন তার ক্যারিয়ার জীবনে কখনোই পাননি। আপনারা কি মনে করেন? অল সুপার ডুপারের কমেন্টে জানিয়ে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত।